Bhoot FM.
উনি খুব অসুস্থ, উনি এখন এইদিকে ঢোকে না, হাসপাতালে আছে। ওইভাবেই করতেছে আর কি। এখন কি অবস্থা, খুব ভয়ানক অবস্থা হয়ে আছে। আমরা এখানে সাতজন আটজন করে একবারে আর কি আসি না, আসতে ওই একটু আড়ালে থাকি আর কি, দূরে থাকি, যেমন দূরে আছি, মানে একটা বাউন্ডারি দিয়ে ওই বাউন্ডারির বাহিরে আছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমি যে জায়গাটি এসেছি দেখেন, এই জায়গাটা আসলে এই জায়গাটা নিয়ে অনেক কিছু কথা হয়, সবাই বলে, এবং পুরনো কিছু বেশ ঘটনাও ঘটেছে এই জায়গাটা নিয়ে। তো আজকে কয়েকদিন হলো আমি খুব তাজা কিছু ঘটনা নিয়ে আসবো। আমি অনেকদিন থেকে সময় পাই না যে এই জায়গাটা নিয়ে কথা বলবো। যাই হোক, 3 দিন আগের একটি ঘটনা, যে ঘটনা হওয়ার পরেই আমি ভাবতেছি যে না, এটা নিয়ে আসলে দর্শকরা অনেকদিন থেকে আমাকে বলে যে ভাই আমাকে আমাদের আপনার ভিডিও অনেকদিন থেকে পাচ্ছি না। যাই হোক, আমি অনেক সময় ইয়া করার পরেও সময় বাইর করে আসলাম। যাই হোক, এটা একটি হাসপাতাল, যেটি দেখতেছেন এটি হাসপাতাল। এই হাসপাতালে আজ আমি এই হাসপাতালেই কিছু বিষয় নিয়ে কথা বলবো। এই যে আর এই হাসপাতালের ঠিক পিছনের দিকে এই ঘটনা, হ্যাঁ, একটা পুরনো বট গাছ, এটিকে দেখতে পাচ্ছেন, এই বট গাছটাকে নিয়েই কিছু ঘটনা যা সবার হৃদয়কে কড়া নাড়িয়ে দিয়েছে। যাই হোক, গাছটি সাধারণ না আসলে। এই গাছটার বয়স 100 বছরেরও বেশি। অনেকজনই বলে যে এই গাছটি নাকি 100 বছর বয়স হয়ে গেছে। কিন্তু আসল ভয়টা শুরু হয় রাত 12টার পর থেকে। এই জায়গাটা থমথমে দেখতেছেন, শীতকাল, আমি এখন বাজে রাত 2টো। আসলে আমি কি বলবো, নিজেকে একটু ইয়া রেখেও তারপরে জায়গাটা নিষিদ্ধ এবং বাউন্ডারি দিয়ে দিচ্ছে যে এই জায়গাটা আসা যাবে না, 12টার পর থেকেই নিষিদ্ধ। তারপরও আমি আসলাম শুধুমাত্র আপনাদের এই বাস্তব জিনিসটাকে তুলে ধরার জন্য আপনাদের সামনে। হ্যাঁ, তো হাসপাতালে নাইট গার্ডের কাছ থেকে বেশ কিছু ঘটনা আমরা তুলে জানি, শুনেছি, যে সেগুলোও আপনাদেরকে তুলে ধরবো। তো আসলে আসল ঘটনায় আমরা চলে আসি। যাই হোক, হঠাৎ এইখান থেকে কিছু খসখস শব্দ শোনা যায় নাইট গার্ড থেকে, একজন নাইট গার্ডের কাছ থেকেই শোনা। এবং সে যেটা বলছিল যে আমাদের এখান থেকে হঠাৎ নাকি উনি শুনতো যে খসখস শব্দ। সে ভাবলো হয়তো বাতাসে পাতা নড়ছে বা অন্য কিছু, বাট এরকম কিছু। কিন্তু সমস্যা হলো সেই রাত এক ফোঁটাও বাতাস ছিল না। ওনার মুখ থেকেই যে ভাই আসলে এখানে কোনো বাতাস ছিল না, কিন্তু এই শব্দটা আমাকে বিভোর করছিল। অনেকক্ষণ পর্যন্ত এই শব্দটা আর কি শুনতে পারছিল ওনার। তো যখন সে বটগাছের দিকে তাকালো, এই বটগাছটা দিকে যখন তিনি তাকালো, সেম গাছের ডাল থেকে সাদা কিছু ঝুলছে। উনি বলতেছে যে সাদা কিছু ঝুলছে। আসলে এটা কিন্তু খুব পুরনো ঘটনাও না, এটা জাস্ট 3 দিন আগের ঘটনা আর কি, যেটা বাস্তব ঘটনা। আর সেই জিনিসটা আস্তে আস্তে দুলছে, উনি বলছে যে দুলছে। গার্ড তখন চিৎকার দিতে গিয়েছিল, কিন্তু তার গলা দিয়ে একটা শব্দ বের হয়নি। উনি বলছে যে আমি যখন চিৎকার দিব, এই চিৎকার দেওয়ার সময় দেখতেছি আমার গলাটা বন্ধ হয়ে যাচ্ছে, মানে আমি যে জাস্ট একটা চিৎকার দিব, কেউ আছে কিনা, আমি সাহায্য চাইবো, উনি এই সাহায্যটা পাচ্ছিল না। হ্যাঁ, তো পরের দিন গার্ড, এমন একটা অবস্থা, পরের দিন গার্ড আর কাজে আসেনি। উনি বলছে যে পরের দিন আমি ভয়ানক অবস্থা এটা নিয়ে, ওই অবস্থায় আমি অজ্ঞান হয়ে পড়ি ওখানে। পরের দিন আর কি লোকজন আমাকে নেয় এখান থেকে, কিন্তু ও আর গার্ড কাজে আসেনি। হ্যাঁ, আজও সে নাকি কথা বললে ওই গাছটার দিকে তাকাতে পারে না। উনি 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 যে কথাও বলে, ও গাছটার দিকে যে তাকিয়ে একটা কথা বলবে, এই শব্দটা উনি বলতে পারে। তো এক মাস আগের ঘটনা যেটা, এটা আমি এখন যেটা বললাম সেটা 3 দিন আগের ঘটনা আপনাদেরকে শেয়ার করলাম। যাই হোক, আর একটা ঘটনা যেটা হলো এক মাস আগের ঘটনা, এখানে হাসপাতালে এক নার্সের এই ঘটনাটি ওনার মুখ থেকেই শোনা। এবং নাইট শিফট শেষ করে উনি নাইট শিফট শেষ করে ভোর 4টার দিকে বাড়ি যাচ্ছিল। ভাবছিল যে বাড়ি 4টার দিকে যাবে, তো হাসপাতালের পিছন দিকেই কিন্তু একটা এই রাস্তাটা দেখতেছেন না, এই রাস্তা দিয়ে যেতে হয় আর কি ওনাদের। যাই হোক, আর আমি ফলো করতেছি আপনাদের পিছনের দিকটা। তো হঠাৎ তার ফোন বেজে উঠলো। ফোনে নাম দেখাচ্ছিল আনমন, আনমন নাম্বার একটা দেখাচ্ছিল। ফোনটা বাজতেছে, সে ধরেনি ঠিক, কিন্তু ঠিক তখনই সে শুনলো যে তার পিছন থেকে নিজের নাম ধরে কেউ ডাকছে। হ্যাঁ, তখন ওই পিছন থেকে কে যেন নাম ধরে ডাকছে তার। তো তার পিছন থেকে নিজের নাম ধরে ডাকছে, সে পিছনে তাকালো আর দেখে বটগাছটার গোড়ায়, ঠিক ওই বটগাছটার গোড়ায় একজন মহিলা বসে আছে। তো চুল পুরো মুখ ঢেকে গেছে। নার্স মনে করতেছে ব্যাপার কি, এটা কি, মানে ও তো থমথমে অবস্থা। নার্স ভয় পেয়ে একটা দৌড় মারছে। সে হ্যাঁ দৌড় মারছে। সে দৌড় মারার পর সে কিছু বলতে পারে না। পরদিন জানা যায় ওই বট গাছের নিচে 10 বছর আগে এক নার্স আত্মহত্যা করছিল। তো এই বট গাছটার নিচে এই যে নার্সেরই একটা ঘটনা ঘটেছে, যেটা ও নার্সের সাথে খারাপ আচরণ করা হয় এবং সে এখানে আত্মহত্যা করে। যাই হোক, এটা হচ্ছে আপনাদের আমি যেটা বললাম যে 3 মাস আগের একটা একটা নার্সের সাথে ঘটনা এটি ঘটেছে। তো দৃশ্য আমি যেটা বলবো এখন 10 বছর আগের ভয়ানক একটা যেটা ঘটনা, এই গাছটাকে ঘিরে 10 বছর আগে একটি যেটা ঘটনা, সেটা হচ্ছে এগুলো পুরোপুরি যেটা সত্য ঘটনা। মানে আমি আমি আপনাদের চাচ্ছি যে সম্পূর্ণ জিনিসটা ইয়া করে দেখতে এবং প্রেক্ষাপটে যে জিনিসটা আমি আপনাদের ঘটনাস্থলে এসে আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। যাই হোক, প্রচুর শীত এবং কনকনে ঠান্ডা অবস্থা। তো 10 বছর আগে এই হাসপাতাল নতুন ছিল। যখন নতুন হয় এই হাসপাতালটি, তখন এক রুগী রাতের বেলা পালাতে গিয়ে, রাতের বেলা সে পালাতে গিয়ে বটগাছটার নিচে ফাঁস লাগিয়ে মারা যায়। হ্যাঁ, এই বটগাছটা পালাবে এই সময় বটগাছেই ও মারা যায়, ডেথ। কিন্তু তার মৃতদেহ নামানো হয় 3 দিন পর।
3 দিন পর এটা হচ্ছে বটগাছটা ফাঁস লেগে ওই রুগীটা মারা গেছিল। তো লোকজন বলে তার আত্মহত্যা আজও ওই বটগাছ ছেড়ে যেতে পারেনি। তো এই হলো ঘটনা, কারণ সে নাকি অন্যায়ভাবে মারা গেছে। এজন্য লোকজন বলে যে এই বটগাছটা এখনো অভিশপ্ত হিসেবেই ওটা হয়েছে, আর এই কারণেই ভয়ানক কিছু দৃশ্য ঘটে থাকে। তো লোকাল লোকাল যেগুলো মানুষ সেগুলো আসলে অনেকেই বলে যে রাত 12টার পর যদি কেউ বট গাছের পাশ দিয়েও যায় তাহলে সে অনুভব করে কেউ যেন পিছনে দাঁড়িয়ে আছে, আবার অথবা গলার কাছে ঠান্ডা নিঃশ্বাস, এরকম কোনো একটা মানে মানে আপনি যাচ্ছেন এখানে গলার কাছে যদি কেউ একটু ঠান্ডা নিঃশ্বাস যদি আসে, ভয়ানক না? আবার কেউ যদি পিছনে দাঁড়িয়ে আছে, এই ধরনের ঘটনাই এখানে বেশ বেশ ঘটতেছে ইদানিং। যেমন 3 দিন আগে একজন গার্ডের কথা বললাম। তো আর কানে ফিস ফিস করে শব্দ, এই এই বিষয়গুলো আর কি লক্ষ্য করা যায়। তো আরেকটি যেটা শব্দ দেখা যায় এই কানের মধ্যে, সেটা হচ্ছে নাকি অনেকজনে বলে যে আমাকে দেখিস তো, আমাকে দেখিস তো, মানে এই ধরনের কিছু ভয়ানক কথা এখানেই শোনা যায়। তো যদি কখনো রাতে হাসপাতালের পিছনে থেকে একটা বট গাছ দেখো বা এরকম কিছু হয় যে ভুল করেও পিছনে তাকাইও না। তো এই ধরনের সবাই যদি এখানে থেকে বাইর হয় তো এই কথাটাই সবাই বলে থাকে, কারণ সব ডাক মানুষের হয় না, আসলেই কিন্তু মানুষের হয় না সব ডাক। এই ধরনের বিষয়গুলো আমি আপনাদের আজকে যে শেয়ার করলাম, ধন্যবাদ। আপনারা এই ঘটনাটা শুনে হয়তো কতটুক আপনাদের ভালো লেগেছে জানি না, তবে এই শীতে কনকনে ঠান্ডায় ভাই প্রচুর ঠান্ডা, হ্যাঁ, তারপরে ঘটনাটা তো আপনাদের শেয়ার করার জন্য আমি আসছি এখানে। যদিও 12টার পর এখানে আজ কয়েকদিন থেকে 3 দিন থেকে পুরো একটা অবস্থা, 12টার পর এখানে থাকাই নিষেধ।